নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের মালাইকারি করে খাওয়াবো খাওয়াবো আর কি বাড়ির লোককে। তা আপনারাও দেখুন কিভাবে করব। তা ডিমের মালাইকারি করতে গেলে ডিমগুলো তো আগে সেদ্ধ করে নিতে হবে। তাই জলটা গরম বসিয়ে দিয়েছি। কেননা ভিনিগারটা দেওয়ার কারণ কি জানেন, খোলাগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। এই যে অনেক সময় ছাড়াবার সময় কি হয়, সেই খোলার সঙ্গে শাঁসগুলো উঠে আসে, সেটা উঠবে না। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখুন ডিমগুলো বেশ বড় বড় আছে, আর মালাইকারিটা হেভি হবে। আর আমার মেয়েরা ডিম খেতে খুব ভালোবাসে। আর আমি আটটা ডিমের মালাইকারি করব। তা আমি আটটা ডিম দিয়ে দিলাম। তা ডিমটা আগে সেদ্ধ হোক, তারপর কি করব দেখাবো। আমি একটা মশলা করে নেব। পেঁয়াজ কুচি, আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, আটটা ডিম তো ওই জন্য। তা আপনারা যেমন ডিম করবেন সেই অনুযায়ী পেঁয়াজটা বাড়া কমা করে নেবেন। এটা আগে ভেজে নেব। টমেটোটাও দিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো একটু ভেজে নেব। এটা ভালো করে ভাজা হলে তারপর কি দেব দেখাবো। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। কাজু বাদাম বারো দশটা দিয়েছি কাজু বাদাম, আর চার মগজ বড় চামচের দেড় চামচ। এটাও এটার সঙ্গে ভেজে নেব, পেঁয়াজ আর রসুন, এই পেঁয়াজ টমেটো আর কাঁচা লঙ্কার সঙ্গে। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে পেস্ট করে নেব। আমি আটটা ডিমের মানে মালাইকারি করব বলে আমি পুরো একটা পুরো গোটা নারকেল নিয়ে নিয়েছি। আর যদি চারটে ডিমের করেন তাহলে আধখানা দিলেই হয়ে যাবে। তা দুধটা তো একটু লাগবেই বেশি, এটা দুধটা বার করব। প্রথমে একটুখানি ঘুরিয়ে নেব মিক্সিতে। দেখুন দেখুন এই দেখুন এটা ঘোরানো হয়ে গেছে। জল দিয়ে দিয়েছিলাম একটু, দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এবার একটা পাতলা কাপড় নিয়েছি, দুধটা বার করে নেব। ঘুরিয়ে নিলে কি হবে, একদম বেশ ভালো দুধটাও বেরোবে। নেব টক দই, আমি বড় চামচের দু চামচ টক দই দিয়েছি, সামান্য লবণ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব, সামান্য সর্ষের তেল। আপনারা যদি সর্ষের তেল না পছন্দ করেন সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এবার এটা ভালোভাবে মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব।
আমি ডিমগুলো একটু সামান্য করে কেটে দেব খুন্তি দিয়ে, তাহলে এর মধ্যে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। এবার হাতে করে মশলাটা ভালো করে ডিমের গায়ে মাখিয়ে নিতে হবে। আস্তে আস্তে করতে হবে যাতে না ডিমগুলো ছেড়ে যায়। এটা আমি এক ঘন্টা এখন রেখে দেব। এটা মানে আপনারা দু তিন ঘন্টা রেখে দিলেও খুব ভালো, কেননা মশলাটা ভেতরে ঢুকে যাবে, খেতে খুব ভালো লাগবে। যত রাখবেন জিনিসটা তত মজবে, তত ভালো লাগবে। তা আমার টাইম নেই, আমি ওই জন্য এক ঘন্টাই রেখে দিলাম। আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ডিমগুলো ভেজে নেব। এই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যে ডিমগুলো, এটা খুব কড়া করে ভাজবার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে আমার, এর থেকে বেশি ভাজবার দরকার নেই, কেননা মালাইকারি তো, এর থেকে কড়া ভাজলে খেতে ভালো লাগবে না ডিমগুলো। হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলেই হবে। আর বাদ বাকিগুলো এরকমভাবেই ভেজে নেব। আদা রসুন একসঙ্গে বেটে রেখেছি, সেটা হচ্ছে দু চামচ, বড় চামচের দু চামচ দিয়ে দিলাম। আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে। আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে। এবার কিছু গুঁড়ো মশলা দেব। আদা রসুনটা আমার কষানো হয়ে গেছে। ধনে গুঁড়ো ছোটো চামচের দেড় চামচ, গুঁড়ো ছোটো চামচের দেড় চামচ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এটা আপনারা যদি না চান নাও দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে এবার কষিয়ে নেব ভালোভাবে মশলাটা। যে মশলাটা বেটে রেখে দিয়েছিলাম সব কিছু দিয়ে, মানে ওই টমেটো, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা, সেই কাজু বাদাম, চারমগজ, সেই বাটাটা দিয়ে দেব। আর এই সময় আঁচটা কিন্তু কমিয়ে রাখবেন, কেন কাজু বাদাম বাটা আছে তাহলে তলাটা ধরে যাবে। আঁচটা কিন্তু কমিয়ে রাখবেন অতি অবশ্যই, নাহলে তলাটা ধরে যাবে। কাজু বাদাম বাটা আছে, হবে তা ভালোভাবে কষাতে হবে। চিনি দিয়ে চিনি দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব মশলার সঙ্গে। দেখুন আমার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার যে নারকেল দুধটা বার করে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দেব।
ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। এবার এটা চাপা দিয়ে দেব, আর এটা ফুটে উঠলে তবে ডিমগুলো দেব। চাপা দিয়ে দিলাম, আর আঁচটা এবার জোর দিয়ে দিলাম। তা এটা ফুটুক, ফুটলে তারপর ডিমগুলো দেব। আমি আঁচটা কমিয়ে দিয়েছি। এবার এবার আমি ডিমগুলো দিয়ে দেব। এবার আঁচটা একদম আস্তে করে দিয়েছি। হালকা হাতে একটু নেড়ে দিতে হবে, আর একটু পাঁচ মিনিট এটা ফুটুক, তারপর কি করব দেখাচ্ছি। এবার আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দেব, ছোটো চামচের এক চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার একটু হালকা হাতে নেড়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার ডিমের মালাইকারি। এরকমভাবেই বাড়িতে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর অন্য কিছু লাগবেই না, এটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।